আজকে দুপুরবেলা খেয়েছি মুরগির রোস্ট, ডালের সংমিশ্রণ, আলু ও করলার ভাজি, তার সাথে শশা এবং সব শেষে ছিল পোলাও। তো শুরু করা যাক আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকে ভালো রয়েছেন। আজকে দুপুরবেলাতে খেয়েছিলাম আমি মূলত পোলাও। যদিও পোলাওটা আমার পছন্দ না, তারপরও বাধ্য হয়েই খেতে হয়েছিল, কারণ অন্য কোনো খাবার যেখানে রান্না করা হয়নি তার জন্য পোলাওটাও আমার ছিল খাবারের তালিকায়। আর এখানে যে ডালটা দেখতে পাচ্ছেন, এই ডালটা রান্না করা হয় ডাল তার সাথে চিকেন দিয়ে। চিকেনটা এই জন্যই বলি যে চিকেনের কিছু অংশ এখানে কলিজা থাকে, ফ্যাকসা থাকে, তার সাথে গলা যেটা থাকে সেটা এখানে সংমিশ্রণ করেই কিন্তু এটাকে রান্না করা হয়। ডালটা খুবই ভালো লেগেছে খেতে। আর আপনি কি কখনো পোলাওয়ের সাথে আলু এবং করলার ভাজি খেয়েছেন? এটাও কিন্তু একদম অন্যরকম অভিজ্ঞতা। যদি আপনি না খেয়ে থাকেন দেখবেন ট্রাই করে অবশ্যই ভালো লাগবে। যদিও এটাকে রান্না করার সময় একটু পরিমাণে তেলটা বেশি দিতে হবে, তাহলেই কিন্তু আপনার এই ভাজিটা একটু টেস্টি হবে। তারপরে আমি সেটাকে খাচ্ছিলাম মুরগির রোস্ট দিয়ে পোলাও। যদিও পোলাওটা তেমনটা ভালো লাগেনি, তারপরও আমি খেয়েছিলাম। মুরগির যে রোস্ট এটা কিন্তু খুবই সুস্বাদু ছিল, তার সাথে শশা ছিল। আসলে আমার যে কোনো খাবারের সাথেই শশা থাকে, কারণ শশাটা খাবারের মানটাকে, রুচির মানটাকে একটু বাড়িয়ে দেয়। এই জন্য আপনি যখন কোনো খাবার খাবেন সেইখানে শশা রাখবেন, দেখবেন যে ভালো লাগবে। তো আমি একটু একটু করে পোলাওটা খাচ্ছিলাম, কারণ কম ভালো লাগা বা কম টেস্টি কাজ করে, কিন্তু এই খাবারটাই অন্য কারো কাছে খুবই ভালো লাগে, খুবই টেস্টি হতে পারে। তো সেইখান পর্যন্তই আমি খাচ্ছিলাম, কারণ খেয়ে তো বেঁচে থাকতে হবে এই জন্যই। তো একটু একটু করে খেতে খেতে পুরোটা খাবারই শেষ হয়ে গেল। আর বলতে চাই ডালটা আমার ভীষণ ভালো লেগেছে, ওই জন্য খাবার শেষে আমি ডালটা আরও একবার নিয়েছিলাম। আর এইটা আমার বরাবরই ভালো লাগে এবং ডালটা আমি একদমই চেটে পুটে পুরোটা খেয়ে শেষ করে দিয়েছি। তো মূলত আজকে দুপুরে খাবারের মেনুতে যা যা দেখেছেন সেটাই ছিল। আপনি দুপুরের খাবার তালিকায় কোন কোন খাবারগুলো রাখেন সে কথাটুকু আমাকে জানিয়ে দিতে পারবেন। আর আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।